আপনার পারমিট ওয়ার্ক করবে না,
পারমিটও নাই, ওই অনেক উপর চালায়।
বাথরুমে চলে গেছে।
আসসালামু আলাইকুম। আজকে একটা ঐতিহাসিক একটা ঘটনার সাক্ষী হচ্ছি। সেটা হচ্ছে আমাদের বনি ভাই মিষ্টি খেতে চাইছে। তো আমিও পাশেই ছিলাম, আমার আঙ্কেল স্পেনে আসবে দেশ থেকে, তো উনি হঠাৎ করে বলে দিল যে মিষ্টির কথা। তো আমি বললাম যে ননির মিষ্টি। তো ননি তো উত্তরাতে ফেমাস, বনি ভাইও ননির মিষ্টি খায় নাই। তো দেশের জিনিস আসলে এটার একটা মানে প্রাণ থাকে আলাদা, যেমনই হোক। এবং আঙ্কেল বলার সাথে সাথেই গিয়ে আন্টিকে নিয়ে, এটা কোন ব্রাঞ্চ থেকে আনছেন আঙ্কেল?
ওই যে সোনারগাঁ জনপথ,
হ্যাঁ,
যেটা নতুন হয়েছে সোনারগাঁ,
তিন নম্বর সেক্টরে পড়ছে এটা না?
ওই যে উত্তরা কিসের হাসপাতালের পাশে।
হ্যাঁ, আচ্ছা। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ যে কষ্ট করে নিয়ে আসছেন, একদম তদনগদ।
প্যাকেটটা করছে ভাই, ভয়ঙ্কর প্যাকেট করছে, সুন্দর।
না এটা
একটা ফোঁটা বেরোয় নাই, একটা ফোঁটা ভাবে বেরোয় নাই, দেখেন
হ্যাঁ, এই জন্য ওই ব্রাঞ্চের যে এমপ্লয়ি ছিল এদেরকে ধন্যবাদ।
না। ওরা তো আমি খুশি হয়ে একশো টাকা দিচ্ছি খালি ওর প্যাকেটটা দেখে।
আচ্ছা,
না নর্মাল তো এরকম করে আমরা একটা কাপড় দেই না, মানে মিষ্টি কোনো মিষ্টি দিব শেষ আসে বলবো, কিন্তু ওর প্যাকেটটা দেখে আমি বলছি, না ওর একশো টাকা দিতেই হবে। এই দেখেন রেপিং করছে পুরোটা, সুন্দর রেপিং করছে।
না এটা ভালো করছেন, এটা তো বিমানে এটা প্রবলেম হতো, বিমানে না আপনার ব্যাগেই অনেক সমস্যা হয়ে গেছে।
এটা মান সম্মানের ব্যাপার একটা কথা, যদি বের হয় জন্য এখানে রাস্তাঘাট নিয়ে আসছি আমি। প্যাকেটটা খুব,
এগুলো তো আপনার স্টিকি তো অনেক দিছে, পলিথিন গুলো, পলিথিন তো এমনি স্টিকি, অনেকগুলা পেজ দিছে।
হ্যাঁ হ্যাঁ না দিতে আমি বলছি যে ভাই আমার একবার নিয়ে আমি খুব সম্মান হানি হয়েছি এরকম, খুব আন্তরিকতা করছে।
না ভালো ভালো র্যাপিং করছে। যেই
আমি কি ওখানে খাইছি, আমি কি অবশ্য ওখানে খাইছি মিষ্টি ওখানে, বুঝছেন?
আচ্ছা,
আমি আর আপনার আনছি খাইছি আর নিয়ে এসছি।
আচ্ছা,
না ভাই এইদিকে বের হয় নাকি? ওয়াও, ও এটা আবার কি করে জাননি, Rosogolla গুলো বের করে ঝুলাইছে, মানে ইয়া করছে, রস ফালাইছে,
না ওইরকম,
ফেলা ফেলে দিছে।
ফালাই দিছে, ফালাইয়া তারপর করছে।
আচ্ছা আচ্ছা,
এই যে আবার দেখেন যে স্টিকার মারছে, এই যে স্টিকার, এই স্টিকারটা ছবি পারা দেন আপনার ওই লোকের,
বাহ ভেরি নাইস।
স্টিকার।
মনে হইতেছে অ্যাপেলের সিক্সটিন প্রো ম্যাক্স।
এটা sticker মারছে সুন্দর করে, মানে ইয়া করতেছি আমরা।
Oh my goodness. Wow, দেখতে কেমন লাগে দেখছেন?
wow,
যারা ননির মিষ্টি খেতে চান বাসায় চলে আসেন।
চলে আসেন বাসায়,
আর যারা Madrid এ আসবেন অবশ্যই দেশ থেকে আসার সময় উত্তরাতে গিয়ে ননির মিষ্টি নিয়ে আসবেন।
আমাদের জন্য স্পেশাল নিয়ে আসবেন এক প্যাকেট
আমাদের বাসায় কিন্তু আমরা মানে ঢাকার মিষ্টি খুব কম খাওয়া হয়।
মিষ্টি।
যাই হোক, আমরা এখন
মানে সিরাজগঞ্জে ভাইয়ার শ্বশুরবাড়ি না, ওইখানের মিষ্টিগুলো অনেক
হ্যাঁ,
thank you Noni,
মানে।
ওইখানে দুধ দা বানায় ভাই, ওইখানে দুধ দা বানায়।
thank you uncle.
হ্যাঁ হ্যাঁ।